ওয়ালাইকুম আসসালাম। বিকাশ অফিস থেকে ফোন দিয়েছি। বিকাশের
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা চালাতে আছেন স্যার, আপনার অ্যাকাউন্ট নাম্বারে গতকাল বা আজকে আমাদের অফিস থেকে ফোন দিয়ে আপনাকে কোনো ইনফরমেশন দিয়েছে স্যার? ফোন করে
না না না, বিকাশ থেকে আমি কোনো ইনফরমেশন পাই না।
কোনো ইনফরমেশন পান নাই, এই তো? আন্তরিক দুঃখিত স্যার, আপনার অ্যাকাউন্টে কোনো বন্ধ থাকার কোনো মেসেজ পেয়েছেন?
না, আমি আসলে খেয়াল করিনি, তাহলে দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খেয়াল করেন না স্যার, বিকাশের মেসেজ কিন্তু এমনি এমনি দেওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি যে বর্তমানে চার নম্বর থেকে ক্যাশ আউট করেন, অপশনটা বন্ধ করে পাঁচ নম্বরে দেওয়া হয়েছে, হ্যাঁ স্যার?
হ্যাঁ হ্যাঁ এটা খেয়াল করেছি।
আপনি কি বুঝতে পারছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কিন্তু মাই বিকাশ পাঁচে ছিল, এখন আছে বর্তমানে ছয় নম্বরে, ঠিক আছে?
ছয় নম্বরে। হ্যাঁ হ্যাঁ
জি জি জি, বর্তমানে পাঁচ নম্বর থেকে মেনুটা অ্যাক্টিভেট করে নেবেন, কারণ স্যার আমরা প্রতি অ্যাকাউন্টটা চেক করে সঠিক মালিকানাটা ভেরিফাই করতে আসি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
সঠিক মালিক যারা একমাত্র তাদের অ্যাকাউন্টগুলো বর্তমানে চালু থাকে, হ্যাঁ? আর যারা ডুপ্লিকেট আইডি দিয়ে যে অ্যাকাউন্টগুলো নিয়েছে, হ্যাঁ, ওই অ্যাকাউন্টগুলো স্যার অফিস থেকে নিয়ম অনুযায়ী বন্ধ করে দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন স্যার?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
অবশ্যই আপনার অ্যাকাউন্টে সঠিক তিনটি ইনফরমেশন দিবেন। অ্যাকাউন্টটা চালু করার সময় একটা আইডি কার্ড দিয়েছিলেন স্যার, আইডি কার্ডে কী নাম ছিল?
হ্যাঁ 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 রওশন আলী।
একটু সময় দেবেন স্যার। রাইট আছে, অ্যাকাউন্ট থেকে সর্বশেষ লেনদেন সেন্ড মানি না ক্যাশ আউট?
সর্বশেষ লেনদেন ওই দিন ই দিলাম না, ও সেন্ড মানি।
সেন্ড মানি করছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ ক টাকা স্যার?
পাঁচশো ষাট টাকা।
আর এই ঢোকার পর কোনো ক্যাশিং হয়েছে?
না না, এর মধ্যে হয়নি।
সেন্ড মানি করার পর
না, এর মধ্যে হয়নি, না ঢোকে নাই।
কোনো টাকা ঢুকে নাই? আইডি কার্ডটার সাথে আছে?
আইডি কার্ডটা না সাথে বলতে আছে বাসায় দেখ।
না থাকলে পিতার নাম মাতার নামটা বলুন তাহলে।
জি জি
পিতার নাম মাতার নাম, হ্যাঁ।
হ্যাঁ, ওই ইউনুস মিয়া, আর হচ্ছে আমার মাতার নাম তহিনুর বেগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি স্যার, আপনার ইনফরমেশন রাইট আছে। অ্যাকাউন্টে কোনো লেনদেন করার জন্য কোনো ব্যালেন্স রাখছেন?
একশো কয় টাকা যেন আছে, মানে আমার জানা মতে একশো কয় টাকা, মানে দুই তিন টাকা বা এরকম প্লাস।
বর্তমানে কত আছে স্যার? আচ্ছা ঠিক আছে। আপনি কি সেট এটা বা বিকাশটা কি মোবাইলে লাগে না, কোনো টাচ মোবাইলে না টাচ ছাড়া?
না, যে মোবাইলটা ইউজ করছি
জি জি জি, মানে এটা টাচ মোবাইল না টাচ ছাড়া মোবাইল?
না না টাচ ছাড়াই।
কি সেট এটা?
এটা হচ্ছে সিম্ফনি
আচ্ছা ঠিক আছে, সরাসরি উঠাবেন আপনার লিমিটটা ওয়ান করার জন্য, হ্যাঁ? Star two four seven hash
star two four,
seven, সরাসরি উঠাবেন, সরাসরি।
হ্যাঁ হ্যাঁ
যে অপশনটা বন্ধ হয়ে অপশনটা চালু হবে, হ্যাঁ?
star two, hello,
Star two four seven hash, হ্যাঁ।
star two four seven hash.
হ্যাঁ, তারপরে কল করবো?
কল দিবেন, কল কল আছে না, কল বাটন, কল দিবেন।
হ্যাঁ, ইয়েস বাটন আর কি। হ্যাঁ
বিকাশের মেনু আছে এক থেকে সাত পর্যন্ত।
হ্যাঁ, এক থেকে সাত পর্যন্ত।
জি জি জি, এখন আপনি ওকে দেন, খালি গোটা করেন স্যার, মানে ফাঁকা করে স্যার।
ওকে বলতে, হ্যাঁ হ্যালো,
হ্যালো, মানে আপনি ওকে বলতে যে কোনো একটা অপশন উঠালে আপনি ইয়েস করতে হয় না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইয়েস করেন, ইয়েস করে দিবেন চারটা শূন্য টু।
চারটা শূন্য দু,
জি, বুঝছেন?
হ্যাঁ দিয়েছি।
হ্যালো, ওকে দিবেন। ওকে, তারপর কি আছে এখন? Robi phone, Grameen phone, Robi phone, Grameen phone.
এখন আসছে চারটা ই আসছে মেনু, মানে জিরোতে, মানে মেইন মেনু।
জি জি, কি কি আছে ওখানে? আছে রবি, গ্রামীণ।
এখানে আসছে রবি, এয়ারটেল, বাংলালিংক আর হচ্ছে গ্রামীণ, আর শূন্য,
জি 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 জি, আবার ওকে দিবেন, আবার ওকে
শুধু ওকে না।
জিরো, আবার এখন দিবেন হলো জিরো টু।
এখন জিরো টু,
জি জি জি,
জিরো টু,
দিয়েছেন?
হ্যাঁ জিরো টু।
ওকে ওকে, তারপর কি আছে? এক নম্বর postpaid, পোস্টপেড, রাইট।
এখন আসছে দুইটা menu, prepaid, postpaid, bKash. আর
আবার ওকে করে ওয়ান দিবেন।
ওকে করে শুধু ওয়ান।
জি জি জি, ওকে, তারপর এখন কি আছে? Airtel phone number.
হ্যাঁ, এন্টার এয়ারটেল নাম্বার চাচ্ছে আর কি।
জি, আবার ওকে দিবেন
হ্যাঁ দিলাম।
zero one six two seven zero one. Sir কি দিয়েছেন? হ্যালো স্যার, হ্যালো,
থেকে এয়ারটেল নাম্বার চাচ্ছে। হ্যালো,
হ্যাঁ দেন না কেন? Zero one six, hello,
হ্যাঁ হ্যাঁ,
zero one six
মানে এটা কার number?
Airtel Airtel phone number, B T V নাম্বারটা দিবেন স্যার আমাদের, জিরো ওয়ান সিক্স।
না না, আপনার নাম্বারটা কেন দিব আমি?
এটা বিটিভি নাম্বার, আপনার লিমিটটা ওয়ান হবে স্যার। হ্যালো, আপনি জিরো পয়েন্টে ঢুকছেন না?
হ্যাঁ হ্যাঁ,
জিরো পয়েন্ট দিয়ে চারটে শূন্য দিয়ে ঢুকছেন না স্যার? হ্যালো,
তা আপনার নাম্বারটা কেন দিব আমি?
আমি বলি আমাদের বিটিভি নাম্বারটা অ্যাকাউন্টটা ওয়ান করার জন্য স্যার। হ্যালো, একটু তো সমস্যা নাই স্যার, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, অ্যাকাউন্টটা চালু হবে পাঁচ নাম্বারটা।
না না, কিভাবে আমি বুঝবো যে সমস্যা নাই? কি করে বুঝবো আমি সমস্যা নাই?
আপনি পাঁচ নাম্বার যে মেনুটা না, ওই আপনি যে পাঁচ নাম্বার থেকে ক্যাশ অর্ডার যে মেনুটা, ওটাই অ্যাক্টিভ হবে, ওটাই আইডি নাম্বারটা দেন zero one six two seven তিনটা ফোর।
হ্যাঁ,
হ্যালো।
আর না, আমি আসলে মানে কনফিউজ আপনার ব্যাপারে।